ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রহমতের নবী আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এর চাইতে বড় কোন রহমত আমি দুনিয়াতে নাজিল করি নাই। রহমতের নবী বার হবার পর সাহাবাদেরকে বলতেছেন, এই দুইটা কবরে আযাব হইতেছে। ওমা ইউআযিবু ফি কাবীর, বড় কোনো কারণে নয়, ছোট ছোট দুইটা কারণে এই দুটোটা কবরের ভিতরে কবরে আযাব হইতেছে। এক নম্বর কারণ ফিল বাউল, এই লোকগুলা প্রস্রাব পায়খানা করার পর সঠিকভাবে পবিত্রতা অর্জন করে নাই। অনেক মানুষ মনে করে আমি তো নামাজ পড়ি না, দিলে কোনো ব্যবহার করার কি দরকার, নামাজ পড়া একটা গুনাহ। ও যুবকের দল, প্রস্রাব পায়খানার পরে ঢিলা ব্যবহার করা এটা আরেকটা গুনাহ। ওই গুনার কারণে কবরের আযাব। দুই নম্বর কারণ ইন্নাল আখারু ফায়ুআযিবু ফিল গীবা, দুই নম্বর কারণ হলো মানুষ বৈশা বৈশা বলতো, বললেই তো গীবত হয়ে যায়, তারপরও বলতে হয়, এমন লোক আছে না নাই? এমন লোক আছে না? অনেকে বলে, বললা কয়, বললে তো গীবত হইব, এটা কইয়াই শুরু করে, বললে গীবত হইব তো তারপরে বলার দরকারটা কি? তারপরে এটা কইয়াই শুরু করে, আশেপাশে কইতে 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 শেষ পর্যন্ত ইমাম সাহেব পর্যন্ত দোয়া করে শেষ, ইমাম সাহেব পর্যন্ত দোয়া করে শেষ। মানে এক জায়গাতে শুরু করে, শুরু করলে পুরো বই শেষ না করে আর থামান থামান দিন। প্রথম দোয়ান ধারে প্রথম বহে, দোয়ান হারাটা দিন গান লাগাইতেছে, এই তো দোয়ানো গান লাগি বন্ধ না, আর কি লাগাস না লাগাস, উলঙ্গ গান লাগাস, এটা কই আবার প্রথম পরে দেখি মসজিদে মুসল্লিরা বয়ে থাকে, হ্যাঁ কি আর মুসল্লি, এরপরে আইতে মুসল্লি মন পাইছে, এরপরে মুয়াজ্জিনদের ধরে কি আজান দেয় না দেয় আর কি কয় হুজুর কি বয়ান করে, এই মুসল্লি নামাজ পড়ে আবার টিভিতে হয়, হুজুরও খারাপ, শেষ হলো হুজুর দোয়া করে এই সর্বশেষ দোয়া করে এই কই থেকে শুরু করলেন ওই গিয়ে শেষ করলেন। এই কথাটা করার দরকারটা কি? একদম আমাদের সব করা হয়েছে বলেন, আর যারে কইছেন তার কি উপকার হয়েছে? নবীজি বলতেছে নামাজি লোকগুলা কবরের ভিতরে জ্বলতেছে, একটা কারণ হলো প্রস্রাব থেকে সঠিকভাবে ব্যবহার করে নাই, বাঁচে নাই। দুই নম্বর কারণ হলো গীবত গাইতে। এখন নবীজি যেহেতু রহমতের নবী, একটা প্রশ্ন থাকে, আপনি যেহেতু এখনো দুনিয়াতে আছেন তাহলে ব্যবস্থা কি? আপনার থাকা অবস্থায় আপনার সাহাবী যদি কবরে জ্বলে, ব্যবস্থা একটা করা দরকার। এই জায়গাটা হলো আমার মূল পয়েন্ট। আমরা গোরস্থানে গিয়া ওই লাশ দাফন করার পর আমরা কি বলি, সাইডটা ডালা না লইয়া খেজুরের ডালা বা সাইজনে সাইজ সুরা করেন, কইরা এটা ডালা, এটা ডাবাইলে কি হইব, আর মারামারি কবর হইতো না। আর মারামারি এটা কিন্তু হাদিসে নাই, এই হাদিস থেকেই এই সাইড ডালা ডালানোর একটা কথা আছে। নবীজি দুইটা ডালা ডাবাইছে, দুইটা ডালার কথা আছে, সাইডটা ডাবাইলেও কোনো গুনাহ হইতো না, কিন্তু এটা ডাবাইলে তো মাফ হয়ে যাবে এরকম কোনো কথা নাই। আর সূরাতে সাইডটা পড়তে হবে, এটা এটার সাথে সম্ভব, পড়তে হবে, এটা এটার সাথে। যেহেতু সাহাবীরা গোরস্থানের পাশেই, সাহাবীদের তো সবসময় নবীর কাছ থেকে আগ্রহ ছিল কিভাবে প্রত্যেক সমস্যার সমাধান বাহির করা যায়। তো নবীজি হলো রহমতের নবী। নবীজি আবার নিজের হাতে দুইটা খেজুরের ডালা, এই দুইটা কবরের ওই পাশে ডাবাই দিলেন।
দাবানোর পরে বলছেন, এই ডালা দিয়ে যতক্ষণ পর্যন্ত থাকবো ততক্ষণ পর্যন্ত কবর আযাব না, ততক্ষণ পর্যন্ত কবর আযাব। ডালাটি যতক্ষণ থাকবো, এটা নবীর হাতে ডালা লাগানো ডালা। ওই হাদিস থেকে বোঝা যায় ডালা দেওয়া যায়, কিন্তু ওই গ্যারান্টি নেই।